হামজা চৌধুরী খেলেছিলেন ভারতের বিপক্ষে ম্যাচ, সিঙ্গাপুরের ম্যাচে খেলবেন SamitShome। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের মিডফিল্ডকে অনেকেই দক্ষিণ এশিয়ার সেরা বলছেন। সামিতের চোখেও মিডফিল্ড বেশি নজর কেড়েছে। তার ভাষ্য অনুযায়ী বাংলাদেশ দলের অনেক জায়গা রয়েছে শক্তির। ভুটানের সঙ্গে অনেক গোলের সুযোগও ছিল, ডিফেন্সও ভালো হয়েছে। ভুটান তেমন সুযোগ পায়নি। আগের ম্যাচে মিডফিল্ড ভালো লেগেছে। হামজা, সোহেল রানা, জামাল ভুঁইয়া খুব ভালো খেলেছে। এটা খুব ভালো শক্তির জায়গা, বলছেন কানাডা প্রবাসী SamitShome। বাংলাদেশ ভুটান ম্যাচে 2 গোল করেছে, তাই হামজা ও সোহেলের প্রশংসা করে তিনি বলেন, জামালের অ্যাসিস্টে হামজা গোল করেছে, সোহেলের গোলটিও সুন্দর হয়েছে। আরও সুযোগ ছিল। ফাহমিদুল ইয়াং সে ভালো করছে। আমি আশাবাদী সিঙ্গাপুর ম্যাচে ভালো কিছু হবে। 10 জুন সামিতের বাংলাদেশের জার্সিতে অভিষেক। কানাডা প্রবাসী মিডফিল্ডার সেদিন কোন ভূমিকায় থাকবেন এবং কোচ তার কাছে কি বার্তা দিয়েছেন, এসব প্রসঙ্গে তিনি বলেন, এখন পুরোপুরি বলতে পারবো না, কোচ আমাকে একটা ধারণা দিয়েছেন। সামনে কয়েকদিন অনুশীলন রয়েছে, নিজেকে প্রস্তুত করব, ম্যাচ অ্যানালাইসিস করছি কিভাবে হেল্প করতে পারবো। সামিত 10 জুন ম্যাচ খেলবেন এটা নিশ্চিত। সামিতের আগমনের ফলে একজন একাদশ থেকে বাদ পড়বেন, সেই ব্যক্তিকে এ নিয়ে প্রশ্ন করা হলে ক্যাবরেরা জানান, এটা একটা মধুর সমস্যা, অনেকে ভালো খেলছে, উন্মুক্ত প্রতিযোগিতা, আগামী কয়েকদিন অনুশীলন রয়েছে, সেটার ভিত্তিতেই সিদ্ধান্ত হবে। সিঙ্গাপুর গতকাল মালদ্বীপের বিপক্ষে খেলেছে, সেই ম্যাচে ফান্দি জোড়া গোল করেছেন। তাকে নিয়ে সামিতের মন্তব্য, সে তাদের গুরুত্বপূর্ণ খেলোয়াড়, তাকে নিয়ে আমাদের পরিকল্পনা আছে, তার জন্য আমরা সতর্ক এবং প্রস্তুত থাকব। আর কোচ সিঙ্গাপুরের ম্যাচ নিয়ে বলেন, আমি কালকের ম্যাচ দেখেছি, অবশ্যই ফান্দি ভালো খেলোয়াড়, তার প্রতি সম্মান এবং সিঙ্গাপুরও ভালো দল। আমরা 10 তারিখের জন্য প্রস্তুত রয়েছি।